বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের পোয়া মাছের একটা রেসিপি করে দেখাবো। সেজন্য আমি এখানে বেশ কিছুটা পোয়া মাছ নিয়ে নিয়েছি। পোয়া মাছগুলো ভালো করে ধুয়ে পানি নিংড়ে নিয়েছি। এখন এর ভেতরে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমার মাছগুলোতে যেটুকুন লাগবে ঠিক সেটুকুন। এবার দিয়ে দিলাম হলুদ, হলুদের গুঁড়া। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ। এবার একটু দিয়ে দিলাম আমি চাউলের গুঁড়া। আপনারা অনেকেই জানেন না, চাউলের গুঁড়া দিলে পোয়া মাছটা একটু শক্ত শক্ত হয়। তাই আমি পোয়া মাছটা লবণ, হলুদ এবং চাউলের গুঁড়া দিয়ে ভালো করে মেখে এবার ভাজতে দিয়ে দিলাম প্যানে। চাউলের গুঁড়াটা দিলে মাছ ভাজিটা একটু টেস্টি হয়, কারণ পোয়া মাছটা তো আপনারা সবাই জানেন, পোয়া মাছটা অনেক নরম ধরনের একটা মাছ, ভাজতে গেলেই ভেঙে যায়। সেজন্য আমি এখানে চাউলের গুঁড়িটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এই রেসিপিটা যখন করে খাবেন তখন আপনারাও এভাবে চাউলের গুঁড়াটা মিশাতে পারেন। আর মাছ যদি একটু ভাজাটা টেস্টি হয় তাহলে মাছ ভাজিটা ভালোই লাগে। দেখেন বন্ধুরা, আমি একটা একটা মাছ উল্টে উল্টে দেখিয়ে দিচ্ছি। চাউলের গুঁড়া দেওয়ার কারণে আমার মাছটা কি সুন্দর ভাজা হয়েছে। আশা করতেছি দেখে আপনারা বুঝতেই পারতেছেন মাছগুলো অনেক সুন্দর ভাজা হচ্ছে শুধু চাউলের গুঁড়াটা দেওয়ার কারণে। দেখেন বন্ধুরা, আমার মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, জিরা এবং কাঁচামরিচ, সব কিছু একসাথে ভালো করে একটু হালকা করে ভেজে নিব। ভুনা মাছটা করার সময় দেখা যায় কি, আপনার যদি পেঁয়াজটা একটু হালকা ভাজা দেওয়া হয় তাহলে ভুনাটা বেশি মজা হয় আর সুন্দর একটা কালার আসে। আর পেঁয়াজটা যদি পুড়ে ফেলি তাহলে কালারটা সুন্দর আসে না, দেখতে ভালো লাগে না। আর দেখতে না ভালো লাগলে খাবার রুচিটা অনেকটাই কমে যায়। এখানে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভুনাতে অনেক মজা লাগে। আমি ভালোখানি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, প্রায় চার পাঁচটার মতো পেঁয়াজ এখানে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে দিয়ে দিব আমি শুকনা মরিচের পেস্ট। আমি বেশ অনেকটাই ঝাল খাই, তাই আমি মরিচের ব্যবহারটা বেশি করি। আপনারা যদি কেউ কম ঝাল খান অবশ্যই কম মরিচ দিবেন। আমি এখানে কাঁচা মরিচ, শুকনো মরিচ দুটোই দিয়েছি। এবার দিয়ে দিলাম আদার একটু পেস্ট। ভুনাতে আদার পেস্ট না দিলে ভালো লাগে না। এখানে।
দিয়ে দিলাম আমি রসুন আর জিরা বাটাটা। পেঁয়াজ বাটাটা তো আগেই দিয়েছি, রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলা যত ভালো কষানো হবে রান্নাটা ততই মজার হবে। মশলা কষানো না হলে আপনি যতই তেল মশলা দেন না কেন সেটা খেতে অতটা ভালো লাগবে না। সবশেষে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার আবার একটু হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার এবার দিয়ে দিলাম দুটো টমেটো, পাকা টমেটো দিয়ে দিলাম দুটো। পাকা টমেটো এমনি টেস্টি। দিয়ে দিলাম হালকা একটু পানি। পানির সাথে এবার টমেটোটা মশলাটা সুন্দর করে মিশে যায় যাতে আমি সেভাবেই নেড়ে চেড়ে নিব। আশা করতেছি আমার ভিডিওটা আপনাদের কাছে ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি এখান থেকে কিছু একটা করতে পারি। আপনার সব ভাই বোনদের জন্য আমি দোয়া করি, সবাই যেন কিছু একটা করতে পারে এখান থেকে। সবাই তো একটা আশা নিয়ে আসছে। মাছগুলো দিয়ে দিচ্ছি আমি এই ফাঁকে। আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করেন। কষ্ট করে যদি আপনারা ভিডিওটা একটু এক মিনিট দুই মিনিট দেখেন তাহলে আমার ভিডিওটা একটু ভালোর দিকে যায়। আসলে কি বলবো, আমি সবার ভিডিও দেখি, আর অনেক আপুরা আছে শুধুমাত্র কমেন্টটা পড়ে চলে যান, এটা করেন না আপু। আমরা যখন সবার জন্য থাকি আপনারাও আমাদের জন্য থাকবেন, এটাই তো সবসময় আশা করব, তাই না? আমি কিন্তু পোয়া মাছটা দিয়ে ভালো নাড়াচাড়া করবো না বেশি, তাহলে আমার মাছগুলো ভেঙে যাবে। আর মাছগুলো ফেলে গেলে খাই দেখতে অনেক খারাপ লাগবে, রেসিপিটা সুন্দর হবে না। তাই আমি মাছগুলোকে নাড়ে নেড়েছি ঠিকই, কিন্তু আস্তে আস্তে করে নেড়েছি। এবার এখানে আমি কোচানো ধনে পাতা ছিল, সেই কোচানো ধনে পাতা দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, দুর্দান্ত পোয়া মাছের একটা রেসিপি করে দেখালাম। আশা করতেছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আপনারা রেসিপিটা বাসায় করে খাবেন। আপনারা যদি বাসায় করে খান তাহলে আমার কাছে মনে হবে যে না সত্যি আমার রেসিপিটা ভালো হয়েছে। আর আপনারা যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো না লাগে, বাসায় না করে খান, তাহলে বুঝবো আমার রেসিপি ভালো হয়নি, তাই আমার আপুরা দেখে না ভালো করে। যাই হোক, তারপরে সবশেষে একটাই কথা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। আমরা সবাই সবার পাশে থাকবো, ভালোবাসা দিব, ভালোবেসে একটা ভিডিও দেখব, এটাই আপনাদের কাছে আমার কাম্য। আমি রাত একটা বাজুক, দুইটা বাজুক, তিনটা বাজুক চেষ্টা করি সবার কমেন্টের উত্তর দিতে। আর যদি দিতে না পারি সকালবেলা উঠেই দিয়ে দিই। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।